উত্তরবঙ্গের জনপ্রিয় আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্নার মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে এত বেশি মজার হয়, একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে শুরুতেই 1 কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি। গোস্তটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহ নিয়েছি। এই রান্নাতে হাড় চর্বি সহ নিলেই তরকারিটা খেতে বেশি মজার হয়। এরপর এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আস্ত রসুন দিয়ে এইভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি মজার হয়। তবু আপনারা ঝালটা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শুকনা মশলাগুলো দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। চাইলে এখানে পেঁয়াজের বাটাও ব্যবহার করা যাবে। এরপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা নিয়েছি জয়ত্রী, একটা নিয়েছি জয়ফল, একটা কালো এলাচ, 2-3টা তেজপাতা, 8-10টা সাদা এলাচ, 3-4টা দারচিনির টুকরো ও 10-12টার মতো কালো গোলমরিচ দিয়েছি। জয়ত্রীটাকে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়েছি আর জয়ফলটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। জয়ফল কিন্তু আমি পুরোটা দিব না, অর্ধেকটা থেকে আর একটু কম পরিমাণে দিয়েছি, মানে বেশিরভাগটাই রেখে দিচ্ছি। জয়ফলের কিন্তু ঝাঁঝটা একটু বেশি, এজন্য অল্প পরিমাণে দিয়েছি, মানে একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ দিয়েছি, 2 ভাগ রেখে দিয়েছি। এরপর এখানে অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়েছি। তো আমি কিন্তু এখানে শুরুতে আদা রসুন বাটাটা দিইনি, শুরুতে ভুলে গিয়েছিলাম, আপনারা শুরুতেই দিয়ে দিবেন। তো এই পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পর এখন সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে হাতে মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর। রান্নার জন্য চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু তেলের পরিমাণটা আমি একটু অল্পই দিয়েছি, শুরুতে যেহেতু আমরা মশলাটাকে তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। তেলটা একটু গরম হওয়ার পর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া ও অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আজকের রান্নায় আমি কিছু আলু দিব, আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু এভাবে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করে নিতে পারেন। তবে আমার বাসায় মাংস রান্না করলে একটু আলু দিতে হয়, বাচ্চারা আলু খেতে ভীষণ পছন্দ করে। আলুগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই প্যানের মধ্যেই কয়েকটা আস্ত রসুন ও কিছু পেঁয়াজের কুচি ও 3-4টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর সবগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ কুচিটা একটু বাদামি রঙের হয়ে গেছে, তখন এতে আমরা ম্যারিনেট করে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে মাংসটা যে বলে মেখে রেখে দিয়েছিলাম, বোলটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে কিন্তু প্রথমে গরুর মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
এরপর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে আবারও সব কিছু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এই পানিতে প্রথমে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু আর কোনো পানি দিব না মাংস কষানোর জন্য। যখন মাংসটা অনেকটাই কষানো হয়ে যাবে, মানে ঝোলের পরিমাণটা অনেকটাই কমে যাবে, মাংসের উপরে তেলটা ছেড়ে আসবে, তখন এতে আমরা আলুগুলো দিয়ে দিব। আর মাংসটা কিন্তু এই পর্যায়ে প্রায় 70% সিদ্ধও হয়ে গেছে। আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটার সাথে আরও 6-7 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন আলু মাংসটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে আর মাংসটা প্রায় 80% সিদ্ধও হয়ে গেছে। তো এখন এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি কিন্তু পাশের চুলায় পানি ফুটে রেখেছিলাম। গরুর মাংস রান্না কিন্তু অবশ্যই গরম পানিটা দিবেন। গরম পানি দিলে মাংস খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মাংস আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু অফ ক্যামেরা একটু নেড়ে চেড়ে দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আলু মাংসটা সিদ্ধ হয় আর কি, ততক্ষণ পর্যন্ত রান্না করে নিলাম। এখন নামানোর আগে খুবই সুন্দর একটা ফ্লেভার আসার জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আস্ত কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা একদম লো আঁচে রেখে 4-5 মিনিটের জন্য দমে রেখে দিলাম। ফিরে আসলাম 4-5 মিনিট পর। এই পর্যায়ে দেখুন গরুর মাংসের তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আজকের রান্নায় কিন্তু তেলের পরিমাণটা আমি একটু অল্প ব্যবহার করেছি, এজন্য কিন্তু তেল কিন্তু খুব বেশি একটা ভাসেনি উপরে। এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয় আর রান্নাটা অনেক স্বাস্থ্যসম্মত হয়। এরপর আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। এইভাবে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে এত বেশি মজার হয়, একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না।
আশা করছি আজকের এই উত্তরবঙ্গের আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্নার সহজ ও মজার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনেক অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।